উত্তর মেরুর বরফ ঢাকা প্রান্তরে পোলার বেয়ারদের শিকার শুরু হয় বরফ জমার পর। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে শীতের মৌসুম এখন দেরিতে শুরু হচ্ছে, ফলে পোলার বেয়ারদের শিকারের সময় কমে যাচ্ছে। একটি তরুণ পুরুষ পোলার বেয়ার ক্ষুধার জ্বালায় কাতর এবং শিকারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে এক বয়স্ক বেয়ারের সাথে। পোলার বেয়াররা সাধারণত একা থাকে, কিন্তু শিকারের সময় তারা প্রায়ই একে অপরের মুখোমুখি হয়। এই লড়াই শুধু খাবারের জন্য নয়, বরং টিকে থাকার জন্য। তুষারপাতের সময় তারা অপেক্ষা করে, প্রতিটি পদক্ষেপে শিকার ধরার চেষ্টা করে। কিন্তু শিকারের জন্য এই লড়াই আরও কঠিন হয়ে উঠেছে, কারণ বরফের স্তর কমে আসছে। আর্কটিক অঞ্চলের নেকড়েরা দলবদ্ধভাবে শিকার করে। তারা প্রতিদিন শিকারের জন্য 50 মাইল পর্যন্ত ঘুরে বেড়ায়। তাদের প্রধান শিকার হল মুস্ক অক্স। কিন্তু শীতের সময় মুস্ক অক্সেরা একত্রিত হয় আত্মরক্ষার জন্য। মুস্ক অক্সের শক্তিশালী শিং এবং দলবদ্ধ প্রতিরক্ষা নেকড়েদের জন্য বড় চ্যালেঞ্জ। কিন্তু ক্ষুধার্ত নেকড়েরা ধৈর্য ধরে শিকারের অপেক্ষা করে। এক মুহূর্তের ভুল এবং মুস্ক অক্সের একটি বাচ্চা তাদের শিকারে পরিণত হয়। এটি প্রকৃতির নির্মম বাস্তবতা। এক পাশে বেঁচে থাকার জন্য নেকড়েদের লড়াই, আর অন্য পাশে মুস্ক অক্সদের প্রতিরক্ষা। প্রকৃতির এই চক্র চলতে থাকে, যেখানে এক প্রাণীর জীবন অন্যের মৃত্যুর উপর নির্ভর করে।
শীত শেষে যখন সূর্য ফিরে আসে, আর্কটিক হেয়াররা বড় বড় দল গঠন করে নিজেদের রক্ষা করার জন্য। নেকড়েদের জন্য নতুন শিকার হিসেবে এই হেয়াররা সামনে আসে, কিন্তু তাদের বড় দলবদ্ধ থাকা নেকড়েদের শিকারের সুযোগ কমিয়ে দেয়। কিন্তু শীত শেষে প্রকৃতির নতুন নতুন চ্যালেঞ্জ আসে। বরফ গলে যাওয়ার ফলে শিকারের রূপ পরিবর্তন হয় আর নেকড়েরা নতুন শিকার ধরার জন্য প্রস্তুতি নিতে থাকে। এই প্রকৃতি প্রতিনিয়ত বদলাচ্ছে আর এর সাথে পাল্টে যাচ্ছে প্রাণীদের জীবন দ্বারা। নেকড়েদের ধৈর্য, বুদ্ধিমত্তা আর দলগতভাবে শিকার করার কৌশল তাদের টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।